Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো পিছনের বোর্ড নেক ও সামনে shoulder to waist dart blouse hoop হুপের ঘর হবে ও সামনের গলা ভি লিপ হবে। এর জন্য আমরা কি কি মেজারমেন্ট নেবো? মেজারমেন্টের জন্য আমরা প্রথমে ঝুল নেবো। আমাদের কাঁধ বরাবর থেকে ব্লাউজের লেন্থ যতটা আসবে সেটাই হচ্ছে আমাদের ঝুল। এরপরে পুট লাইন কোনটা, পুট লাইন হচ্ছে কি একটি কাঁধ থেকে অপর কাঁধ অবধি যতটা আসবে সেটাই হচ্ছে পুট লাইন। পুরোটা আমরা পুট নিয়ে নেব। এরপরে মোহরা, মোহরা হচ্ছে আমাদের পুটের ওখান থেকে পুরো হাতটা উঁচু করে যতটা এই লেভেলে আসবে ওটাই আমাদের মোহরা। এই যে আমাদের একটু গোল আকৃতি আছে, এটাই আমাদের মোহরা। এরপরে ছাতি লাইন, আমাদের উপর আমরা পুরোটা বেস্টের মাঝ মিডিল পোর্শন থেকে আমরা ছাতি লাইন নিয়ে নেব। এরপরে নিচে আমাদের ব্লাউজের ঝুল যতটা আছে সেখান থেকে আমাদের কোমর মাপ নেওয়া হবে, ওটাই হচ্ছে কোমর। আর princess cut, shoulder to waist dart প্রায় ব্লাউজের জন্য পয়েন্টের মাপ লাগে। পয়েন্টের মাপ হচ্ছে আমাদের কাঁধের থেকে পুরো নিচ অবধি যে ছাতি লাইনে আমরা মাপ নিয়েছিলাম সেই ছাতির পোর্শন অবধি আমরা নেব পয়েন্ট। এখানে পয়েন্টের মাপ হয়ে গেল। আর গলার ঝুল আমরা পুট লাইন থেকে সামনের ফিতেটা পুরোপুরি পেতে নেবো, নিয়ে দেখে নেবো যে আমাদের গলার ঝুল কতটা আসছে। হয়ে গিয়েছে। এরপরে এটাই আমাদের এরকমই রেডি হওয়ার পরে ব্লাউজটি দেখতে লাগবে ব্যাক পার্ট, আর এটাই ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টে আমাদের বোর্ড নেক হবে, সামন পার্টে আমাদের শোল্ডার টু ওয়েস্ট ডাঁট হবে, আর হুপ হুপের ঘর সামনে হবে সামন পার্টে। এর জন্য আমরা কি কি মেজারমেন্ট নেবো? ঝুল আছে, ঝুল নিয়ে নেবো চোদ্দো, কোমর আছে বত্রিশ, পুট আছে তেরো, ছাতি আছে চৌত্রিশ, মোহরা পনেরো, হাতা নয়, মোহরি নয়, গলা সামনে গলা ছয় আর পিছনের গলা তিন। এরপরে এই মেজারমেন্টে আমাদের কি যোগ করতে হবে কি ভাগ করতে হবে সেটাই আমরা দেখে নেব। ঝুলের সাথে আমরা এক ইঞ্চি প্লাস করব, পনেরো ঝুল চোদ্দো আছে, পনেরো ইঞ্চি এক ইঞ্চি নিয়ে নেব। এরপরে কোমর আছে বত্রিশ, বত্রিশকে আমরা চার ভাগ করব। বত্রিশকে চার ভাগ করলে হবে আট ইঞ্চি। পুট আছে, পুটকে আমরা হাফ করব। পুটকে যেহেতু বোর্ড নেক তার জন্য পুট যত আছে সেটাকে হাফ করব। পুট হাফ করলে হবে এ সাড়ে ছয় ইঞ্চি। আর এরপরে ছাতি আছে চৌত্রিশ, ছাতিকে চার ভাগ করব, করলে হবে আট ইঞ্চি দুশুত। মোহরা আছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চিকে দুই ভাগ করলে হবে সাড়ে সাত ইঞ্চি। যেহেতু মোহরা আমরা সামন পাটটি নেবো, আমরা মাপ নেওয়ার সময় কিন্তু পুরো মোহরাটা নিয়েছিলাম, তার জন্য হাফ ইঞ্চ দুই ভাগ করব মোহরাকে। এরপরে হাতার সাথে এক ইঞ্চি অ্যাড করব, আর মোহরি যতটা আছে তার সাথে দুই ভাগ করব, করলে হবে সাড়ে চার ইঞ্চি।
আমাদের এই মেজারমেন্টগুলো করা হয়ে গিয়েছে। এরপরে আমরা পুরোটা ড্রয়িং করব। মেজারমেন্টগুলো ভাগ করে নিলে ড্রয়িং করার সুবিধা হয়। প্রথমে আমরা পেপারের উপরে কাটিং করব। যেহেতু পেপারের উপরে কাটিং করলে অনেকটা কাপড় বেঁচে যায়, নইলে কাপড় কেটে বাদ চলে যায় অনেকটা। প্রথমে আমরা বলেছিলাম আমাদের ঝুল যত আছে তার সাথে এক ইঞ্চি নিয়ে নেবো। ঝুল আছে চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। দুই দিকে সমানভাবে পনেরো ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি, যাতে কোনো দিকে ছোটো বড় না হয় সেই কারণে। এরপরে পুট ছিল তেরো ইঞ্চি, তেরো ইঞ্চিকে দুই ভাগ করে আমাদের হয়েছিল সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চি এখানে একটি দাগ টেনে নিয়েছি। এখানে এক ইঞ্চি শোল্ডার ডাউন ডাউন করব, যেহেতু বোর্ড নেকের জন্য শোল্ডার ডাউন করা খুব দরকারি। আর ওখান থেকে আমরা তিন ইঞ্চির একটি দাগ টেনেছি। তিন ইঞ্চির দাগে বরাবর থেকে আমরা শোল্ডার ডাউনে সোজা করে দাগ টেনে দেবো। এরপরে এখান থেকে আমাদের যতটা আমরা পুট নিয়েছিলাম ততটা পুরো একটি দাগ টানবো সোজা করে, যাতে সমান হয়। এই জন্য যেহেতু আমরা পুট নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, এখানেও একইভাবে সাড়ে ছয় ইঞ্চির একটি দাগ টানবো, মোহরা স্ট্রেট লাইন। এরপরে ছাতিকে আমরা চার ভাগ করে হয়েছে আট ইঞ্চি দুশুদ, আট ইঞ্চি দুশুদে একটি দাগ টানবো আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, যাতে লুজিং থাকে, ভবিষ্যতে সেলাই ছাড়িয়ে নেওয়া যায়। মোহরা স্ট্রেট লাইনে মাঝখানে একটি দাগ টানবো আর কোণ থেকে এক ইঞ্চি একটি দাগ টানবো, টেনে মোহরা শেপ দিয়ে নেবো। এরপরে এই যে আমরা মোহরা শেপ দিয়ে নিয়েছি, এখান থেকে কিন্তু আমরা ফিতেটা পুরো গোল গোলভাবে দেখে নেবো যে আমাদের মোহরা ঠিক আছে কিনা। যেহেতু মোহরা ঠিক আছে, আমাদের মোহরা দুই ভাগ করে হয়েছিল সাড়ে সাত ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, তার জন্য আট ইঞ্চি দাগটা দেখে নেবো যে ঠিক আছে কিনা। এরকম করে গোল গোলভাবে দেখে নেবো আট ইঞ্চি আমাদের ফিটিংস লাইন অবধি। যদি বা আসে তাহলে ঠিক আছে, আর যদি বা না আসে, ছোটো বা বড় হয় একটু করে বাড়িয়ে কমিয়ে দেখে নেবে। এরপরে আমাদের কোমরকে চার ভাগ করেছিলাম, চার ভাগ করে হয়েছিল আট ইঞ্চি, আট ইঞ্চির একটি দাগ টেনে নেবো আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এখানে কিন্তু টেকেনের জন্য কোনো এক্সট্রা মেজারমেন্ট নেবো না, টেকেন না দিলেও কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসে। পুরো ড্রয়িং হয়ে গিয়েছে। এরপরে আমরা পেপারটা কাটিং করে নেব। পেপারটা কাটিং হয়ে গিয়েছে। এরপরে আমরা কিন্তু ফলসের উপরে পুরোটা কাটিং করে নেব। ফলসটা দু ভাঁজ করা আছে, যেহেতু আমাদের সামনে হুক হুপের ঘর হবে তার জন্য এখানে কোনো এক্সট্রা নেবো না। আর দু ভাঁজ করা মোড়া সাইডটা আমার দিকে আছে। এরপরে যেমনভাবে ড্রয়িং করা আছে সেরকমই পুরোপুরি কাপড়ের উপরেও ড্রয়িং করে নেব। হয়ে গিয়েছে। এরপরে আমরা এটাও কেটে নেবো একইভাবে।
এটা কিন্তু আমরা যেমন ড্রয়িং করেছি সেরকমই পুরোটা কাটিং করে নেব। এরপরে এখান থেকে যেহেতু আমাদের তিন ইঞ্চি ছিল, এখান থেকে তিন ইঞ্চি আর নিচের দিকেও তিন ইঞ্চি ছিল, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, যেহেতু কাঁধের দিকে সেলাই হয়ে যাবে তার জন্য সাড়ে তিন ইঞ্চি নিচের দিকে নিয়েছি আর তিন ইঞ্চি পুরোপুরি বক্স তৈরি করে নিয়েছি। আর কোন বরাবর থেকে এক ইঞ্চি তুলে গোল শেপ দিয়ে নেবো, যেমন বোট নেকের হয়। তোমরা চাইলে বোট নেকের ঝুলটা দেড় ইঞ্চিও রাখতে পারো, যেহেতু আমাদের কাস্টমারের ডিমান্ড ছিল তিন ইঞ্চি রাখতে, তার জন্য তিন ইঞ্চি পুরোটা রেখে নিয়েছি। এরপরে আমরা ব্যাক পার্টটি পেপারের উপরে পেতে পুরোটা ড্রয়িং করব, নিচের দিকটা বাদ দেবো, দিয়ে যেমন আছে সেরকমই ড্রয়িং করে নেবো। নিয়ে এটাই কিন্তু আমাদের ফ্রন্ট পার্টের ড্রয়িং হবে। এরপরে এখান থেকে আমরা যেমন তিন ইঞ্চি নিয়েছিলাম পুরোটা তিন ইঞ্চি নিয়ে নেবো। আর সামন পার্টে আমাদের গলা ছিল ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চির একটি দাগ টানবো। এখান থেকে একইভাবে আমরা পয়েন্টের দাগ টানবো। পয়েন্ট ছিল দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চির একটি দাগ টানবো। এরপরে এখান থেকে আমরা পুরোপুরি ঝুল নিয়ে নেব। ঝুল কিন্তু আমাদের প্রথমে আমাদের ব্যাক পার্টে ঝুল ছিল চোদ্দো ইঞ্চি প্লাস এক ইঞ্চি করেছিলাম, এখানে আমরা এক ইঞ্চি আরও এক্সট্রা করব, যেহেতু আমাদের এটা princess cut shoulder to waist down হবে, তার জন্য এখানে ব্যাক পার্টে যতটা ঝুল ছিল তার থেকে আবার এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তারপরে আমরা পুরো বক্স তৈরি করে নিচ্ছি গলার ডিজাইনের উপরে, আর ভি লিপ গলা শেপ দিয়ে নেব। এরপরে আমরা এখান থেকে আমাদের ছাতি যত আছে সেটাকে দশ ভাগ করব, করলে হবে তিন ইঞ্চি চার সুত। এখানে তিন ইঞ্চি একটি দাগ টেনে নেবো, নিচের দিকে হাফ ইঞ্চি একটু কম নেবো, নিলে শেপটা খুব সুন্দর আসবে। এরপরে পুরোটা বক্স তৈরি করে নেব। এরপরে আমরা খাপের জন্য আড়াই ইঞ্চি নিয়ে নেব, যেহেতু চৌত্রিশ সাইজের ব্লাউজের জন্য আড়াই ইঞ্চি খাপ ঠিক হবে। আমাদের কোমর ছিল আট ইঞ্চি দুশো, আট ইঞ্চি দুশো প্লাস আড়াই ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি এক্সট্রা ফিটিংয়ের জন্য, ফিটিংয়ের কাপড় রাখার জন্য। আর একবার কোমরের মেজারমেন্ট বলে দিচ্ছি, কোমর হচ্ছে আট ইঞ্চি দুশো, তার সাথে আড়াই ইঞ্চি খাপের জন্য আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এরপরে যতটা আমরা আড়াই ইঞ্চি খাপের জন্য নিয়েছিলাম, আড়াই ইঞ্চি এখান থেকে সোজা করে দাগ টেনে নেব। নিয়ে আমরা পুট লাইনের মাঝখান বরাবর একটি দাগ টানবো, টেনে আমরা পয়েন্টের সাথে দাগে মিলিয়ে দেবো। এরপরে এখান থেকে আমরা মাঝখান বরাবর একটি দাগ টানবো, টেনে নিয়ে এখানে দুসুত বরাবর একটু শেপ দিয়ে নেব।
দেখতে পাচ্ছ মিডিল পোর্শানে এখানে দুসুত বরাবর পুরোটা একটু শেপ দিয়ে নিয়েছি। এরপরে আমরা মোহরার কাছে হাফ ইঞ্চি বরাবর শেপ দিয়ে নেবো। সামন পাটে আমাদের হাফ ইঞ্চি শেপ দিতে হয় এই কারণে। এরপরে আমরা দেখে নেবো এটা যতটা আছে এখানেও ততটা আসছে কিনা, একটু যদিও আর ছোটো বড় হয় সমান করে নিয়ে নেব। যেহেতু এখানে দুসুত বেশি হয়েছে তার জন্য এই দিকেও দুসুত এক্সট্রা নিয়ে নেব। এখানে যেহেতু দুসুত হয়েছে এখানে হাফ ইঞ্চি পুরোটা দাগ টেনে নেবো, নিয়ে এরকমইভাবে শেপ দিয়ে নেবো। দেখতে পাচ্ছ কেমনভাবে করেছি, এরকমইভাবে করবে, কোনো অসুবিধা হবে না। আর এই ভিডিওটা যেহেতু তাড়াতাড়ি হচ্ছে তোমরা আস্তে আস্তে চালিয়ে দেখে নেবে পুশ করে। এর ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর। এরপরে যেমনভাবে ড্রয়িং করেছি পুরোটা কাটিং করে নেব। এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত দেখে যেন বন্ধ করে দিও না, যেহেতু কাটিংয়ের পরে সেলাইয়ের জন্য কিছুটা এক্সট্রা নিতে হবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে বুঝতে পারবে না কোথায় থেকে কাপড় বেশি কম নিতে হবে। এটা কাটিং হয়ে গিয়েছে। এরপরে আমরা এই পাটগুলো ফলসের উপরে পেতে পুরোটা কাটিং করে নেব। একইভাবে ফলসটা দু ভাঁজে আছে। এরপরে এই পাটটি যেহেতু আমার একটু শেপ দিয়ে নিতে হবে তার জন্য এরকমইভাবে শেপ দিয়ে নেব, যেহেতু সোজা থাকবে না, প্রিন্সেস কাটের যেমন শেপ হয় সেরকমই একটু শেপ দিয়ে নেব। যদি বা এটা না করতে পারো তাহলে হাফ ইঞ্চি ভিতরের দিকে এসে পুরোটা শেপ দিয়ে নেবে। এরপরে এটা যেমন আছে এরকমই পুরোটা ড্রয়িং করে নেবে প্রথমে। দেখতে পাচ্ছ কেমনভাবে করছি, নিচের দিকে কোনোটা বাড়াতে হবে না, এটা কোনো দিকে বাড়াতে হবে না, যেহেতু এই সাইডে আমাদের সেলাই যাবে। শুধু প্রিন্সেস কাটের শেপ দেওয়া আছে যেই দিকে ওই দিকে আমরা হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য বাড়িয়ে নেব। পুট লাইন থেকে পুরোটা আমরা এরকমই করে হাফ ইঞ্চি বরাবর বাড়িয়ে নেব, যেহেতু আমাদের এই দিক থেকে সেলাই যাবে তার জন্য হাফ ইঞ্চি করে না বাড়িয়ে নিলে ব্লাউজটা ছোট হয়ে যাবে। আশা করি দেখতে পাচ্ছ।
এটা কাটা হয়ে গিয়েছে। এরপরে আমরা আর একটা পার্ট একইভাবে কাটিং করব। এটাও একইভাবে এরকমই পেতে নেবো প্রথমে, নিয়ে পিন করে নেবো ড্রয়িংয়ের সুবিধার্থে। এরপরে সামনের দিকে যেহেতু আমাদের হুক হুপের ঘর হবে, তাই জন্য সামনে হাফ ইঞ্চি আমাদের বাড়ানো আছে, যেখানে হুক পট্টি হবে। আর এই দিকে আমাদের প্রিন্সেস কাটে যে এমন বাড়িয়ে নিয়েছি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, এখান থেকেও হাফ ইঞ্চি পুরোটা সেলাই মার্জিনের জন্য বাড়িয়ে নেব। এই দিক থেকে বাড়িয়েছি হাফ ইঞ্চি এইটুকু, আর এই দিকে সেলাই যাবে তার জন্য হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এরপরে পুরোটা কাটিং করে নেব। গলার শেপ কিন্তু যেমন ছিল তেমনই কাটিং করব, এখানে কোনোটা বাড়াবো না। হয়ে গিয়েছে। এরপরে হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য কিন্তু ফলসটা চার ভাঁজে নিয়ে নেব, আর ফোল্ড সাইডটা আমার দিকে থাকবে। এরপরে হাতার ঝুল যত ছিল নয় ছিল দশ ইঞ্চি নিয়ে নেব। এরপরে এখান থেকে আমরা মুহুরি নিয়ে নেব। মুহুরি আছে সাড়ে চার ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। আর এখান থেকে সোজা করে দাগ টেনে নিচের দিকে তিন ইঞ্চির একটি দাগ টানবো, টেনে ওখানেও একইভাবে সোজা করে দাগ টানবো। টেনে আমরা ব্যাক পার্টের যে দেড় ইঞ্চি ফিটিংস লাইন সেখান থেকে বাদ দিয়ে আমরা পুট লাইন অবধি তিরছাভাবে দেখে নেবো যে কতটা আসছে। এখানে আমাদের সাত ইঞ্চি এসছে, সাত ইঞ্চি নিয়েছি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপরে উপর থেকেও একইভাবে দুই ইঞ্চির একটি দাগ টেনে হাতার শেপ দিয়ে নেবো, নিয়ে পুরোটা ড্রয়িং করে নেবো। সোজা দাগে দাগে মিলিয়ে দেবো, দিয়ে পুরোটা কাটিং করে নেবো। আমাদের হাতা হাতা কাটিং কমপ্লিট। ভিডিওটা যদি বা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।